কক্সবাজারে রেমিট্যান্স যোদ্ধা দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস এবং রামু কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের যৌথ উদ্যোগে এ সভার আয়োজন করা হয়। জুলাই বিয়ন্ড বর্ডার্স এ প্রতিপাদ্যে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাহ উদ্দিন। তিনি বলেন, দেশে না থেকেও প্রবাসীরা জুলাই গণ অভ্যুত্থানে অগ্রণী ভূমিকা রেখেছেন, তাই সরকার তাদেরকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে অভিহিত করেছেন। এছাড়া দেশ ও জাতি গঠনে প্রবাসীদের ভূমিকা ও তাদের কল্যাণে সরকারের নেয়া বিভিন্ন কার্যক্রমের কথা উল্লেখ করেন জেলা প্রশাসক। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের সহকারী পরিচালক লিটন কান্তি চৌধুরী, রামু কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ শাহজালাল, সিএস অফিসের এমও ডাক্তার কনীনিকা দস্তিদার, প্রত্যাশী প্রকল্প সমন্বয়কারী রশিদা খাতুন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, ছাত্র প্রতিনিধি ও রেমিটেন্স যোদ্ধা পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।
সাংবাদিকবৃন্দ, উপস্থিত অধিক কর্মসূচিতে সারা দেশের মানুষ, বিশেষ করে শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে সাম্য ও ন্যায়ভিত্তিক।
অর্থনীতির একটি অন্যতম স্তম্ভ।
সর্বোপরি দেশের উন্নয়নকে আরো ত্বরান্বিত করে।